বৃন্দাবনের হৃদয়ে আছে এমন এক ভগবান, তিনি নিজে শালগ্রাম থেকে স্বয়ং আবির্ভূত হয়েছেন এবং যাকে কখনো সেলাই করা পোশাক পরানো হয় না। আজ আমরা জানব রাধারমণজির এই অলৌকিক রহস্য। জয় রাধারমণজি কি জয়। সেকশন এক, স্বয়ংরূপের স্বয়ম্ভূ রূপের ইতিহাস। চোদ্দশো বাহান্ন সাল ভগবান শ্রী গোপাল ভট্ট গোস্বামীর হৃদয় ছিল একটাই আকুতি, হে নন্দনন্দন, চোখে দেখা রূপে সেবা করতে চাই। পূর্ণিমা রাতে নিত্য সেবার সময় এক আশ্চর্য ঘটনা ঘটে। শালগ্রাম শিলা হঠাৎ বিদীর্ণ হয়ে প্রকাশ নেন শ্রী রাধারমণজি। তাই তিনি স্বয়ম্ভূ জীবন্ত রূপের শ্রী বিগ্রহ, রাধা ও কৃষ্ণের একত্র প্রকাশ। কেন সেলাইবিহীন পোশাক পরানো হয়? শাস্ত্রে বলা আছে, শালগ্রাম শিলায় কোনো কাটা ছেঁড়া সূচের ছিদ্র মানেই হলো আঘাত। ভক্তরা বিশ্বাস করেন রাধারমণজির প্রতিটি অঙ্গ কোমল, জীবন্ত, সুস্পষ্ট, হাসিময়। তার গায়ে ফোঁটা দাগও না লাগে। এই ভক্তিবোধ থেকেই কখনো সেলাই করা পোশাক পরানো হয় না। তার পোশাক হাতের ভাঁজে তৈরি, কোনো সেলাই নেই। ফুল, রেশম ও অলঙ্কার, প্রতিদিন নতুন সজ্জা। এটাই সেবা, যেন প্রেমের কোমল স্পর্শে পরানো চাদর। রাধারমণজি মানে হলো রাধা যুক্ত কৃষ্ণ একসাথে, রাধা ও কৃষ্ণ একসাথে। তাই তার রুচি অত্যন্ত সূক্ষ্ম। এক বিন্দু কষ্ট মা রাধার হৃদয়ে লাগে। এখানে পোশাক শুধু সাজ নয়, সে সেবা, স্নেহ, অনুভূতি। জাগতিক নিয়ম নয়, ভক্ত হৃদয়ের নিয়ম। সেবা প্রথার ধারাবাহিকতা। গোপাল ভট্ট গোস্বামী যেভাবে সেবা শুরু করেছিলেন চারশো আশি বছর ধরে, আজও গোস্বামী পরিবার এক বিন্দু পরিবর্তন না করেই সেই একই ভক্তি প্রথা চালিয়ে আসছেন। মাটির চুলা, কাঠের রান্না, প্রতিটি ভোগে ও ভগবানের প্রতি নিখাদ ভালোবাসা। রাধারমণজির এক ঝলক দর্শনে হৃদয় ভরে যায় আনন্দে, প্রাণে জাগে রাধে কৃষ্ণ প্রেম। যদি বৃন্দাবন যান, নিশ্চয়ই আসবেন রাধারমণজির দর্শনে। জয় রাধারমণজি কি জয়।